শুভ দুপুর বন্ধুরা, সবাই ভালো আছো? আমি কয়েকদিনের তুলনায় আজকে একটু ভালো আছি। এখন এই রুটি করছি, মানে ভাত খেতে ভালো লাগছে না, তাই জন্যে কয়েকটা রুটি বানিয়ে নেবো, সারাদিন আজকে খাবো। তোমরা ব্রেকফাস্টে কি বানিয়েছো আমাকে জানিও। আমি এখানে এই রুটিগুলো করে নিচ্ছি। আর কদিন বৃষ্টি হচ্ছে বলে বন্ধুরা মানে ছাদে উঠতে পারি না। আর গতকাল ছেলে ছাদে উঠেছে, গিয়ে দেখে ফুল গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আর এই রুটি বানিয়ে তোমাদের আমি ছাদে ঘুরিয়ে আনবো। আমার এখানে রুটি বানানো প্রায় হয়ে এসেছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমার রুটি সব হয়ে গেছে। চলো এবারে ছাদে ঘুরে আসি, দেখাই কি অবস্থা। এই পদ্ম ফুল মানে গাছের মূল লাগিয়েছিলাম আমার ভাইপোর, এই রকম ভাইপোর কাছ থেকে নিয়েছিলাম এই পদ্ম ফুলের মূলগুলো। দেখো এই গামলায় এই একটা হয়েছে, আর মাঝের গামলায় দুটো কুঁড়ি হয়েছে, আর তৃতীয় গামলাটায় এই ফুলগুলো ফুটেছে, ফুটে নষ্ট হয়ে গেছে। এত বৃষ্টি হলে আর ফুল ভালো থাকে? ফুলের কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর। আর এই কুঁড়ি একটা গামলায় 4-5টা কুঁড়ি হয়েছে। দেখো এই কুঁড়ি সব হয়েছে, আর একটা গামলায় এই দুটো কুঁড়ি হয়েছে। ফুলের কালারগুলো কত সুন্দর ফুল ফুটেছে। বৃষ্টি হয়ে ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে। নিজের চাষের পদ্ম ফুল দেখে খুব ভালো লাগছে। চলে এসেছি রান্নাঘরে। এই ইলিশ মাছ এনেছে, কেটে এনেছে, শরীর খারাপ বলে গোটা আর আনেনি। আজকে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের ঝোল করে দেব, কালো জিরে, বেগুন, আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। বেশি কিছু আর করতে পারবো না।
আর ইলিশ মাছ হলে আমি তো খাই না। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ছেলের দুটো আর ওর বাবা খাবে। আর এখানে ইলিশ মাছ ভেজে তেল তুলে নিয়েছি, ভাতও হয়ে গেছে আর ঝোলও হয়ে গেছে। ওই আমি ভাত বেড়ে রেডি করে নিয়েছি হাজব্যান্ডের। ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের ঝোল দিয়ে দিয়েছি। তোমরা আজকে কি রান্না করলে আমাকে কমেন্টে জানিও। সবাইকে টাটা।